জরুরীকালীন পরিস্থিতিতে শিক্ষকদের নথি জমা দেওয়ার শেষ তারিখ বৃদ্ধি নিয়ে এই দাবি সামনে এলো। তো আপনারা বিস্তারিত জেনে নেবেন এই ভিডিওর মাধ্যমে, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। রাজ্যের সমস্ত শিক্ষকদের প্রাথমিক বাদে দ্রুত নথি জমার নির্দেশে নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এর ফলে বিপাকে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকেরা। রাজ্যের স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং প্রকাশ করতে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের নির্দেশ মেনেই নথি জমা করার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। যদিও বর্তমান পরিস্থিতিতে নথি জমা দেওয়ার সর্বশেষ তারিখ অন্তত দশ দিন বৃদ্ধি করার দাবি সামনে এলো। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে নীলকান্ত ঘোষ ও গৌতম কুমার মাহান্তি বলেন, এসওপি মারফত রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী বিভিন্ন বিদ্যালয়ে কর্মরত শিক্ষকদের নথি জমা দেওয়ার শেষ তারিখ সাতাশে মে নির্ধারিত হয়েছিল। একথা কারো অবিদিত নয় যে প্রতিটি শিক্ষকের বিস্তারিত তথ্য প্রোফাইল আকারে integrated online salary management system এবং ইউ ডিভাইসে নথিবদ্ধ রয়েছে এবং এই তথ্যপঞ্জিকে নির্ভর করেই মাসিক বেতন, ট্রান্সফার এবং পেনশন সংক্রান্ত কাজগুলি পরিচালিত হয়। পুনরায় নথি জমা করার বিষয়ে সমিতির তরফ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। রেমাল ঘূর্ণিঝড়, প্রবল বৃষ্টিপাত এবং আসন্ন বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য রাজ্যের এক বিস্তীর্ণ অঞ্চলে লাল এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। পূর্ব এবং দক্ষিণ পূর্ব রেলের বিভিন্ন ট্রেন বাতিল করা হয়েছে। সতর্কতা স্বরূপ ফেরি সার্ভিস বন্ধ রাখার নির্দেশ এসেছে সংশ্লিষ্ট প্রশাসনের তরফে। অথচ এহেন জরুরিকালীন পরিস্থিতিতে নথি জমা দেওয়ার শেষ তারিখ বর্ধিত না করা সমগ্র শিক্ষককুলের কাছে শিক্ষা দপ্তরের অসংবেদনশীল মনোভাবের পরিচায়ক বলে আমরা মনে করি। পূর্বের বিভিন্ন ঘটনাতেও শিক্ষা দপ্তরের নিয়ন্ত্রণাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলির পরিকাঠামো পুনর্নির্মাণের উপরে যথোচিত গুরুত্ব আরোপ করা হয়নি। এমতাবস্থায় রাজ্যের অন্যতম দায়িত্বশীল শিক্ষক সংগঠন হিসাবে সপ্তম দফার নির্বাচন, ভোট গণনা ও বিপর্যয়কালীন পরিস্থিতির কথা মাথায় রেখে নথি জমা দেওয়ার সর্বশেষ তারিখ অন্তত দশ দিন বৃদ্ধি করার আবেদন জানাচ্ছি।